হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিপুল ইন্ডিয়ান নরি ক্যাটলগের এবারের ঈদের সবচেয়ে হিট একটা কালেকশন, মুসলিম ফেব্রিক্সের মধ্যে খুবই চমৎকার সুন্দর চারটা কালার আছে। চারটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার, পিঙ্ক, ইয়েলো, তারপর হচ্ছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর। আপনার হচ্ছে চারটা কালার থাকবে। এগুলোর প্রাইসও কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র উনত্রিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল বিপুল ক্যাটলগের ড্রেস। খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক গর্জিয়াস কাজ করা। যাদের ভালো লাগলে এখনই স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন, নয়তো WhatsApp এবং ইমোতে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এখন আপনাদেরকে আমরা একটা একটা করে হচ্ছে কালার খুলে দেখাবো। চারটা কালারই অসাধারণ সুন্দর। ফার্স্ট অফ অল হচ্ছে ইয়েলোটা খুলে দেখাবো। ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার, সেটা হচ্ছে ইয়েলো কালারের। সামনে কিন্তু বসন্ত আসতেছে, আপনারা ইয়েলো কালারটা চাইলেই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে প্যানেলে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা ড্রেস। অল ওভার জামাটাতে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এই স্টোনের এমব্রয়ডারি ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো। আর স্লিভসের কাপড়ও কিন্তু হচ্ছে আমরা এমব্রয়ডারি এবং হচ্ছে স্টোনের হচ্ছে কাজ ইউজ করছি। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে স্লিভসে হচ্ছে আপনার ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটার ব্যাক সাইডটা পেয়ে যাবেন প্লেন, যেহেতু জামায় অন্যায় কাজ করা ব্যাক সাইড বরাবর মতো প্লেন পেয়ে যাবেন। ইনারের কাপড় কিন্তু হচ্ছে আমরা এক্সট্রা দিয়ে দিছি, আপনাকে এক্সট্রা ইনারের কাপড় কিনতে হবে না, ঠিক আছে। এখন হচ্ছে এটা দোপাট্টাটা খুলে দেখাই দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করা এবং হচ্ছে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। সাইডে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর, অসাধারণ সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, আর নিচেরটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার কামিজটা, ঠিক আছে। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, নয়তো আমাদের ভিডিওতে WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে হচ্ছে ইনবক্স করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশশো টাকা, ঠিক আছে। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এক কালারের মধ্যে, হচ্ছে টপেরটা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এটার হচ্ছে এরকম একটা হচ্ছে ক্যাটলগ এবং এরকম একটা প্যাকেট হচ্ছে পেয়ে যাবেন। প্রাইস মাত্র উনত্রিশশো টাকা। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। Because এখন হচ্ছে আমরা পরবর্তী কালারে চলে যাব। মাশাল্লাহ, দেখেন অসাধারণ সুন্দর একটা কালার, সেটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার জামাটাতে হচ্ছে আপনার হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে কুটি কুটি করে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই নাইস একটা কালার। এটা কিন্তু হচ্ছে ক্যামেরার কারণে হয়তো বা কালার উনিশ বিশ হতে পারে। আপনারা আমাদেরকে হচ্ছে ইনবক্স করলে হচ্ছে আমরা আপনাদেরকে অরিজিনাল পিকচার পাঠিয়ে দিব। এখানে একটু উনিশ বিশ আসতেছে। Because দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা খুব গর্জিয়াসভাবে হচ্ছে নিচের প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আপনারা একটু খেয়াল করলে বুঝবেন। অল ওভার বডিতে কিন্তু হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। ব্যাক সাইডটা হচ্ছে বরাবরের মতো প্লেন পেয়ে যাবেন। স্লিভসও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ভিতরে হচ্ছে আপনারা এক কালার হচ্ছে ইনার পেয়ে যাচ্ছেন, আপনাকে এক্সট্রা ইনার কিনতে হবে না। আর হচ্ছে সেলোয়ার পেয়ে যাচ্ছেন হচ্ছে এক কালারের মধ্যে টপ এটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই ভালো মানের হচ্ছে কাপড়। দোপাট্টাটা এখন খুলে দেখাবো। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা বরাবরের মতো ইয়েলো কালারটার থেকেও বেশি সুন্দর, ঠিক আছে। আপনাদের যদি ভালো লাগে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে সুপার ডুপার অফার প্রাইস মাত্র উনত্রিশশো টাকা। ঈদ কালেকশন Vipul noorie। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এটা কামিজটা ভালো লাগলে এখনই ইনবক্স করে ফেলবেন। এখন হচ্ছে ভিউয়ার্স আমরা আরেকটা কালারে চলে যাব। খুব ভিউয়ার্স এক একটা কালার থেকে এক একটা কালার কিন্তু খুবই সুন্দর, চমৎকার সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটা, তো সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে নিচের প্যানেলটা। তারপরে হচ্ছে অল ওভার জামাটাতে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। যারা কিনা স্টোন ওয়ার্কের ড্রেস পছন্দ করেন ড্রেসটা নিয়ে নেবেন, খুবই সুন্দর Vipul noorie ড্রেস, অসম্ভব সুন্দর। প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র উনত্রিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আর এটা দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে এক কালারের মধ্যে বরাবর মতো। দোপাট্টাটা এখন আপনাদেরকে খুলে দেখাই দিব। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে দেখেন বরাবরের মতো হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে অল ওভার দোপাট্টাটাতে হচ্ছে আপনার অল ওভার দোপাট্টাটা হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। একদমই লেটেস্ট ঈদ কালেকশন, ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আর হচ্ছে এগুলা কিন্তু স্টকে আমাদের মোটামুটি আছে, আমরা কয়েকদিন আগে কিন্তু ভিডিও দিছি। আশা করি ড্রেসগুলো খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনারা খুবই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারটার ক্যাটালগটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এখন হচ্ছে আমরা আপনাদেরকে লাস্ট আমাদের যে কালারটা খুলে দেখাবো, এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, খুবই ডিমান্ডেবল একটা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি ফুটছে, দেখেন এত সুন্দর স্টোনের কাজ, জাস্ট ফ্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস, খুবই চমৎকার সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে কামিজটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করে দেওয়া আছে বরাবরের মতো। এটা হচ্ছে নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অসাধারণ সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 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 উনত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার Vipul noorie eid collection দুই হাজার পঁচিশ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনশট মেরে, নয়তো হচ্ছে ভিডিওতে থাকা WhatsApp এবং Imo নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আপনি যদি আমাদের Famous Collection YouTube চ্যানেলে নতুন হন একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা লাইক দিয়ে রাখবেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।